আপনাকে সবসময় হাসি মুখে দেখতে চাই, স্মাইলিং ফেস। রাগ করবেন না, রাগ করলে মানুষকে ভালো দেখায় না। আপনি বঙ্গবন্ধুর নাম শুনে, ৭১-এর মুক্তিযুদ্ধের নাম শুনে, ভয়েস অব আমেরিকার যে সাংবাদিক প্রশ্ন করেছে সেই প্রশ্ন শুনে যেভাবে আপনি চোখ গোল গোল করে ফেলেছেন, আমরা এই অবস্থায় আপনাকে দেখিনি কখনো। আপনার এই দৃশ্য দেখে আমাদের খুব ভয় হচ্ছে। বেশ কয়েকজন উপদেষ্টা, আমি নাম বলবো না, প্রথম দিকে তারা টেলিভিশনে এসে বা টেলিভিশনে ক্যামেরা দেখলে বেশ চমৎকার করে কথা বলতেন। নিজের যে অধিক্ষেত্র, কর্মের যে অধিক্ষেত্র, সেগুলো অতিক্রম করে তারা অনেক কথা বলতেন। ইদানিংকালে তাদের প্রায় সবাই খামোশ হয়ে গিয়েছেন, কথা বলছেন না, তাদের মুখ শুকিয়ে গিয়েছে এবং তারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে তারা কি করছেন এবং তারা কি করবেন এবং আগামীতে তাদের পরিণতি কি হবে। এই বিষয়গুলো নিয়ে তারা খুব বেশি আশাবাদী হতে পারছেন না। ফলে তাদের কর্মের আমি এখনো পর্যন্ত কোনো গতি দেখছি না। যিনি উজির আজমের পদে আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটি জগা খিচুড়ির সরকার চালাচ্ছেন। না বৈপ্লবিক সরকার, না গণ অভ্যুত্থানের সরকার, না গণবিস্ফোরণের সরকার, না সাংবিধানিক সরকার, না অসাংবিধানিক সরকার, না মার্শাল ল গভর্নমেন্ট, না মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো সামরিক সরকার ব্যাক্ট গভর্নমেন্ট, কিছুই না। একটি হ জ ব র ল। এখানে তিনি আমেরিকার ওই সার্টিফিকেট পেয়েছেন, ইংল্যান্ডের ওই সার্টিফিকেট পেয়েছেন। আজ মাহাথির মোহাম্মদের দেশের মানুষ, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তার সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে, তিনি ফোন দিয়েছেন। এ সকল খাজুরি আলাপ শুনে আমাদের কোনো লাভ হচ্ছে না। আমরা দেখতে চাচ্ছি যে তিনি আসলে সত্যিকার অর্থে রাষ্ট্রনায়ক হিসেবে কতটুকু সফলতা দেখাতে পারছেন, সেটি বলতে গেলে খুবই হতাশাজনক। তিনি বেশ কয়েকটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সব সাক্ষাৎকারগুলোতেই তিনি প্যাচ লাগিয়ে দিয়েছেন। তিনি অ্যাসোসিয়েট প্রেস ইন্ডিয়ার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে সকল কথাবার্তা বলেছেন খুবই আপত্তিকর, অরাজনৈতিক, উস্কানিমূলক। আবার সেই কথার উপর তিনি স্ট্যান্ড না নিয়ে মুহূর্তের মধ্যে গতি পরিবর্তন করে তিনি আবার চেষ্টা করেছেন ভারত ইলিশ পাঠাতে, নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার জন্য, ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। ফলে তার আগের যে বক্তব্য সেটা তার জন্য বুমেরাং হয়ে পড়েছে, আর পরে যেটি বলেছেন সেটাও তার জন্য বুমেরাং হয়ে পড়েছে। এর কারণ হলো আপনি রাবারের মতো, আপনি যত বেশি টানাটানি করবেন এটার ইলাস্টিসিটি তত বেশি কমতে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইলাস্টিসিটিও ঠিক সেইভাবে কমে যাচ্ছে। This is one. এরপর তিনি আমেরিকাতে গিয়েছেন। আমেরিকাতে গিয়ে তিনি বেশ কয়েকটি পশ্চিমা গণমাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছেন, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। I find nothing, কোনো কিছু সেখানে পয়েন্টিভ ছিল না, টু the point ছিল না, পয়েন্টিভ ছিল না এবং প্রসপেক্টিভ ছিল না। কথাগুলো ইংরেজিতে বললাম, পয়েন্টিভ অ্যান্ড প্রসপেক্টিভ ছিল না, বরং সব কিছুর মধ্যে কিরকম যেন একটা এলোমেলো কথাবার্তা, লড়র ভড়র কথাবার্তা, এটা করব ওটা করবো, এটা হবে এটা হবে। এরপর তিনি অহেতুক কতগুলো কাজকর্ম করেছেন, সমন্বয়কদের নিয়ে সেখানে গিয়েছেন, ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে একটা বৈঠক করেছেন, এটার সেখানে 3-0 নিয়ে কথা বলেছেন। তো এখন ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে বৈঠক করা, বিল ক্লিন্টনের সঙ্গে একটা অনুষ্ঠান করা, সমন্বয়কদেরকে মঞ্চে উঠিয়ে আমেরিকার মাটিতে কথা বলা, বলেন তো বাংলাদেশে দু পয়সার উপকার হবে? আমাদের ফেনীর বন্যার কোনো উপকার হবে? সাভারের আশুলিয়ার গার্মেন্টসগুলো যে বন্ধ হয়ে আছে, শ্রমিক অসন্তোষ চলছে, কোনো শ্রমিকের ঘরে যে চুলা জ্বলছে না, এবং এই শ্রমিক যারা বেতন পাচ্ছেন, অনেক শ্রমিক, একজন দুজন নয়, এমন একটা অবস্থা। আমি জাস্ট একটা উদাহরণ দিই। আমার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তার পেছনেই বার্স বাংলাদেশ নামক একটি গার্মেন্টস আছে, বেশ বড়, প্রায় 20,000 লোক চাকরি করে, অনেক পুরনো, না হলেও 30 বছরের পুরনো একটা গার্মেন্টস ফ্যাক্টরি। এখন ধরুন সেই গার্মেন্টস ফ্যাক্টরি গত 3 মাস ধরে তারা বেতন দিতে পারছে না। এত পুরনো একটা গার্মেন্টস 3 মাস ধরে বেতন দিতে পারছে না কেন? শেখ হাসিনার জন্য, ডক্টর ইউনূসের জন্য, আমাদের জন্য, অর্থনীতির জন্য। 30 বছর যাবৎ তারা চালিয়ে আসছে, এখন তারা পারছে না। শ্রমিকের সব রাস্তায় এই 20,000 শ্রমিক তারা খাবে কি বলেন? এই 3 দিন 4 দিন 5 দিন পুরো রাস্তা তারা অবরোধ করে রাখলেও কিন্তু তাদের তো বেতন হলো না, বিকল্প চাকরি হলো না। এই লোকগুলো করবে কি? আপনি কোটা বিরোধী আন্দোলন করেছেন, তারপরে ক্ষমতায় বসেছেন, আপনার তো খাবারের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু এই শ্রমিকদের জন্য যদি আপনি 10,000 মেট্রিক টন, 50,000 মেট্রিক টন চাল বরাদ্দ করতেন যে ঠিক আছে বাবা, আমি রাষ্ট্রের পক্ষ থেকে এই বার্সের যারা গার্মেন্টসের যারা বেতন পাচ্ছেন না 3 মাস ধরে, আমি তাদেরকে এক বস্তা করে চাল দিলাম, 50 কেজি করে চাল দিলাম। তো আপনি তো সে কাজ করছেন না। সে কাজ না করে কি করলেন? বার্সের মালিককে গ্রেপ্তার করেছেন। মালিকের গ্রেপ্তার করার পর তো মালিক বেঁচে গেল, ব্যাংকের গুতানি খাচ্ছেন তিনি, শ্রমিকদের গুতানি খাচ্ছেন, তারপর বিদ্যুৎ বিভাগের, কেননা তিনি শুধুমাত্র শ্রমিকদের যে বেতন সেটা তো না, গিয়ে দেখেন গ্যাসের বিল দিতে পারেননি, বিদ্যুতের বিল দিতে পারেননি, আরও অনেক বিল তার বাকি আছে। তো এই যে ব্যবসা বাণিজ্যে অচল অবস্থা, এভাবে আশুলিয়ার বড় বড় আশুলিয়া, গাজীপুর, সাভার, হেমায়েতপুর, এই সকল এলাকার বড় বড় ফ্যাক্টরি, এক একটাতে 10,000, 20,000, 50,000 লোক চাকরি করে। এই ফ্যাক্টরিগুলোতে শ্রমিক অসন্তোষ, এইগুলো নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। আপনি 3-0 নিয়ে কাজ করছেন। 3-0-র 1 নম্বর 0 কি? কোনো মানে বেকার লোক থাকবে না। আরে বাবা, আপনি ক্ষমতায় ঢোকার সাথে সাথে বেকারের সংখ্যা বাংলাদেশে না হলেও 5% বেড়ে গেল, সঙ্গে সঙ্গে 5% বেড়ে গেল। আপনি বাংলাদেশে বেকারের সংখ্যা বাড়িয়ে দিলেন 5%, আর সারা দুনিয়াতে গিয়ে আপনি লেকচার দিচ্ছেন যে আপনি সেই বেকার সমস্যার সমাধান করবেন, এটা জিরোতে নিয়ে আসবেন, 3-0, কোনো কর্মহীন লোক থাকবে না। এর মতো ঠাট্টা, এর মতো মস্কারা, এর মতো চুলকানি, এর মতো খাউজানি এগুলো আছে বলেন? এই সমস্ত কি হচ্ছে? এই সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে। সমাধান করতে পারলে করেন, আর না হলে আসসালামু আলাইকুম, তাড়াতাড়ি চলে যান, 1 মিনিট দেরি করবেন না। এর কারণ হলো যে যত বেশি দেরি করবেন আপনার এই অযোগ্যতা তত বাড়তে থাকবে, আমরা তত বিপদে পড়ব, মুসিবতে পড়ব। যার যে কাজ তাকে সেই কাজ করা উচিত। কোকিলের কাজ কোকিল করবে, কাকের কাজ কাক করবে, তারপর গন্ডারের কাজ গন্ডার করবে, বাঘের কাজ বাঘ করবে, শিয়ালের কাজ শিয়াল করবে। আপনার কাজ হলো মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করা। আপনার কাজ হলো সারা দুনিয়াতে মানুষকে স্বপ্ন দেখা, 3-0 নিয়ে গল্প করা। আপনার কাজ হলো অলিম্পিকের মশাল নিয়ে দৌড় দেওয়া। আপনার কাজ হলো নিকোলাই সার্কোজির সঙ্গে বসে কী করে অলিম্পিক যে খেলা হবে সেই অলিম্পিক খেলার মধ্যে কি করে সোশ্যাল বিজনেস ঢুকিয়ে দেওয়া যায়, এই সমস্ত কথাবার্তা বলা, একটা বক্তব্য দিয়ে টাকা উপার্জন করা, এগুলো হলো আপনার কাজ। আর এই রাজনীতি করা, মিছিল করা, মিটিং করা, ঝাড়ু মিছিল, এগুলো ফেস করা, দুর্নীতিবাজ, অন্যায়কারী, জুলুমবাজ, এদের সাথে লড়াই করা, সংগ্রাম করা, এগুলো যদি না পারেন দেরি করবেন না, প্লিজ দেরি করবেন না। আর অনুরোধ, আমরা আপনাকে সবসময় হাসি মুখে দেখতে চাই, স্মাইলিং ফেস, রাগ করবেন না। রাগ করলে মানুষকে ভালো দেখায় না। আপনি বঙ্গবন্ধুর নাম শুনে, ৭১-এর মুক্তিযুদ্ধের নাম শুনে, ভয়েস অফ আমেরিকার যে সাংবাদিক প্রশ্ন করেছে সেই প্রশ্ন শুনে যেভাবে আপনি চোখ গোল গোল করে ফেলেছেন, আমরা এই অবস্থা আপনাকে দেখিনি কখনো। আপনার এই দৃশ্য দেখে আমাদের খুব ভয় হচ্ছে। এর কারণ হলো যারা নরম মানুষ তারা যদি রাগ হয়ে যায়, যারা দুর্বল মানুষ তারা যদি প্রতিহিংসা চরিতার্থ করতে চায়, সেটা খুবই ভয়ঙ্কর হয়।